হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কড়াই চিকেন। ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদের কাছে এই রান্নাটা আমি শেয়ার করতে চলেছি। নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। প্রথমে শুকনো খোলায় একটা জয়িত্রী, দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে একটা গুঁড়ো করে নিলাম। এবার কড়াইতে 2 চামচ সাদা তেল নিয়ে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে 1 মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে 2 মিনিট ভেজে নিলাম। কিছুটা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার একটা গোটা টমেটো কুচি দিয়ে আরও 1 মিনিট ভেজে নিলাম। 600 গ্রাম মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসগুলো এর মধ্যে দিয়ে 5 মিনিট অনবরত মিডিয়াম আঁচেতে আমি কষিয়ে নেব। একটা পেস্ট তৈরি করব, তার জন্য এক মুঠো কাজু বাদাম আর অল্প জল দিলাম। 100 গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। 5 মিনিটের পর আমি মাংসের মধ্যে টক দইয়ের পেস্টটা দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। চিকেন থেকে কিছুটা জল বেরিয়েছে। এবার দইয়ের মশলা দেওয়া জলটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবার এর মধ্যে বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর শুকনো খোলায় যে ভেজে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে ভালো করে আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো নুন দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার কাজু বাদামের পেস্টটা দিলাম আর 1 চামচ কসৌতি মেথি দিয়ে নেড়ে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর অল্প জল দিয়ে ঢাকা দিলাম 3 মিনিটের জন্য। এবার ঢাকা খুলে এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে আবারও ঢাকা দিলাম 1 মিনিটের জন্য। কড়াই চিকেন রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে এই চিকেনটা দারুণ খেতে লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।